তোমাদেরকে আমি যদি বলি মাদপুরের একটা ফেমাস জায়গার নাম বলো তো, তোমরা প্রায় বেশিরভাগই লোকই বলবে মাদপুরের মনসা মন্দির। তেমনই আমরা আজকে বাড়ির সবাই মিলে চলে এসেছিলাম মাদপুরের মনসা মন্দিরের মায়ের কাছে পুজো দিতে। তোমাদেরকে ফার্স্টেই আমি দেখালাম মায়ের মন্দির। যেহেতু চৈত্র মাসে এই মন্দিরটায় বড় করে পুজো হয় বলে তাই মায়ের মন্দিরটা ভালো করে রং করা হচ্ছে। মন্দিরে প্রবেশ করতে হলে মায়ের মেন গেটের সামনে জল থাকবে, ওখানে পা ধুয়ে প্রবেশ করতে হবে। যেহেতু আমরা শনিবার মায়ের মন্দিরে গেছিলাম বলে মন্দিরে ভিড়টা খালি তোমরা দেখো। এই মন্দিরটা দেখে তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে মায়ের মন্দিরে ছাদ নেই কেন? অ্যাকচুয়ালি মা এখানে নিজেই বলেছে যে আমি ছাদ নেব না, আমি খোলামেলা থাকতেই পছন্দ করি। মন্দিরে প্রবেশ করার পরই তোমরা খালি দেখতে পাবে ছোট ছোট মনসা মায়ের মূর্তি। এখানে যারা মানসিক করে তাদের মনের ইচ্ছা পূরণ হলে তারাই মায়ের কাছে মূর্তি দিয়ে পুজো দিয়ে যায়। তোমরাও কিন্তু তোমাদের মনের ইচ্ছা জানাতে পারো, কারণ মা কিন্তু খুব জাগ্রত। এখান থেকে তোমরা মনসা মায়ের মূর্তি বাড়ি নিয়ে যেতেও পারো। আমরা কিন্তু এখানে প্রথম আসিনি, এর আগেও একবার এসেছি, তখন মায়ের এই মূর্তিটা ছিল না। যেহেতু মায়ের প্রধান বেদির কাছে প্রচুর ভিড় হয় বলে তাই এখানে নতুন করে এই মূর্তিটা করা হয়েছে। আরেকটা কথা, তোমরা যদি মনসা মাকে ভালোবেসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলে যেও ভিডিওটা আমার কেমন লাগলো। যারা মানসিক করে দেখে তাদের মানসিক পূরণ হলে মায়ের একটা বড় পুকুর আছে, পুকুরে স্নান করে মায়ের কাছে ডন্ডি কাটে। এটা আমার বড় মামি, সবাইকে তার ভিডিওতে নেওয়া সম্ভব নয়, তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। মামির যেহেতু পুজো হয়ে গেছে, মামি তাই বেরিয়ে এসেছে, তারপর আমার মা পুজো করতে গেছে। এখানে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে যে যাদের হাঁস আর পাঁঠা মানসিক থাকে অনেকে বলি দেয়, অনেকে আবার ছেড়ে দিয়ে যায় মায়ের মন্দিরে। যাই হোক, তোমরা একবার প্রণামী বাক্সটা দেখো যে মায়ের কাছে কত টাকা পড়েছে। এবং এটাই সেই প্রধান বেদি যার জন্য আমরা এসেছি। আমরা এখানে স্থানীয় লোকের সাথে কথা বলে বুঝতে পারলাম যে এই সাপের বিলটা আগে নাকি মাটির ছিল, আস্তে আস্তে পাথরে পরিণত হয়ে গেছে। এই যে মায়ের পদ্ম আর এই যে মায়ের পদ্ম পাতা। ওই যে বললাম চৈত্র মাসে মায়ের বড় করে পুজো হয়। একজনকার বাড়িতে মায়ের মূর্তিটা রাখা আছে। চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে মায়ের মূর্তিটা এনে ওই পদ্ম পাতা বসিয়ে বড় করে পুজো করা হয়।
মায়ের পুজো হয়ে গেল। মন্দির থেকে বেরিয়ে আসার পর কয়েকটা বাচ্চা আর একটা মেয়ে ধরে বললো, আমাকে পয়সা না দিয়েই চলে যাচ্ছিস। দূর থেকে কয়েকজন বাচ্চা দেখতে পেয়ে ছুটে এলো। তারাও মায়ের কাছে পয়সা চাইলো আর মা তাদেরকেও পয়সা দিল। তোমরা একবার মন্দিরটা দেখো যে কত বড় এরিয়া নিয়ে মন্দিরটা করা হয়েছে। আমাদের সবার পুজো করতে করতে প্রায় 1:30 বেজে গেছে। আমার তো প্রচুর খিদে পেয়ে গেছিলো। সামনের একটা হোটেল দেখে আমরা সবাই ওই হোটেলে ভাত খেতে যাই। সিরিয়াসলি গাইস, তরকারিগুলো এত বাজে ছিল কি বলবো। এঁচোড়ের তরকারি বলে ঢুকিয়েছিল, কিন্তু খেতে বসে দেখি শুধুই আলু। এখানে লাইন ধরে প্রায় 30-40 পিস এই প্রসাদের দোকান আছে। যেহেতু বাড়ি যাওয়ার সময় ভিডিওটা করেছি বলে প্রায় অনেক দোকানই বন্ধ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে জয় মা মনসা কমেন্টে লিখে দিও।
মাগো তুমি থেকো ভালো, দাও সবারই জ্ঞানের।